পাতানি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
ধরবো আর একদম পুরো হাতে ফাতে ফাড়বো। একটু দেখো শওকতের কিরম ধৈর্য ধরতে পারে।
শওকত এখানে পা দিলি, ওরে ঝেঁটা জুতলে ওর মরণের মতন তো তাড়া করবো, জম যেরম তাড়া করে 14 পাতে নামাবো, ন্যাংটো করে দেবো রে, ওর কাপড় খুলে নেবো। ভাতার তো নি, ভাতারের মর্যাদা কি বোঝে না তো।
দিদি দেখো শওকতের ওদের বউ নি কোলে লাই না, আমরা তো কোলে নেবো। এই শওকতের কেন শওকতের এত জাহান নিল কেন? শওকতের ধরা হয় না কেন? কিসের জন্য ধরা হয় না শওকতের?
চ্যানেলে আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে। শওকতের মাথা খাবো বলে নেবি, ওই শওকতের মাথা খাবো। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে।
হ্যাঁ, 1000 করে টাকা দিচ্ছেন তো আপনাদেরকে।
আমাদের দরকার নেই পয়সা, আমাদের স্বামীদের মেরে আমাদের দিচ্ছে,
আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে ঘুরিয়ে,
আমাদের পয়সা আমাদের দিচ্ছে, দরকার নেই ওরা পয়সা।
থেকে দেয় না,
ওর লক্ষ্মীর ভান্ডার, ওর কিচ্ছু চাই নেই।
আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে।
আর নওশাদকে যদি না ছাড়ে কি করবেন?
এইভাবে আন্দোলন জারি রাখবো, জীবন দিয়ে দেবো, তাই বলে আন্দোলন বন্ধ করবো না, রাস্তায় থাকবো।
আমরা শওকত চাই নে, শওকতের একলা আসতে বলো, শওকত একলা আসুক, শওকত একলা এসে কথা বলুক, তারপর আমরা দেখতেছি। নওশাদ যেরকম একলা আসতেছে, ভাইজানের যেরকম একলা বেড়াচ্ছে গাড়ি নিয়ে, শওকত একলা আসুক আসুক। কেন এরম প্রশাসনের 8টা 10টা গাড়ি নিয়ে আসে কেন? আর আসান মোস্তান থাকে কেন? আসতে বলো। আমরা দেখি না না, আমরা অত পুলিশ ফুসি নে, আমরা অত ছুরি গুলি বন্ধ খুশি নে, আমরা হাক বলে আমরা গুন্ডা।
ভয় লাগছে না? তাহলে 26-এ লড়াই করবেন?
হ্যাঁ করবো। শওকতের একলা আসতে বলো, শওকতের একা আসতে বলো। নওশাদ যেরকম একলা আসতেছে, শওকতের এমনি একলা আসতে বলো।
আরো লড়াই জোর ভেদে হবে, 26-এ লড়াই আরো জোর চলবে।
হ্যাঁ আসতে বলো।
এই যা হচ্ছে তার জোর চলবে 26-এ লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।